এই কামটা করার পরে আমার দুইটা জিনিস খাওয়ানোর খুব খিদা লাগে, চাইলের গুঁড়ার রুটি দিয়া হাঁসের সালুন।
হ্যালো, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আমি একজন দর্শক হিসেবে মাঝে মাঝে চেষ্টা করি যেই ওয়েব সিরিজগুলো, যে মুভিগুলো দেখি সেগুলো নিয়ে টুকটাক কথা বলার। আসলে এটা রিভিউ হয় কি না আমি জানি না। তো সেই অনুযায়ী আজকে কথা বলবো কাজী আসাদের Chorki original series Adhunik Bangla hotel নিয়ে। তো আধুনিক বাংলা হোটেলের শেষ এবং তৃতীয় পর্ব হচ্ছে হাঁসের সালুন। হাঁসের সালুন কথাটা শুনলে আপনার নাকে যদি সুস্বাদু হাঁসের তরকারির রান্নার ঘ্রাণ যায়, তাহলে হয়তো আপনার ভুল হবে। হাঁসের সালুন মূলত একজন সিরিয়াল কিলারের গল্প, যিনি খুবই ব্রুটালি মার্ডার করেন এবং মার্ডার করার পর তার একটি নেশা হচ্ছে একটি খাবার খাওয়া, সেটি হচ্ছে হাঁসের তরকারি এবং আটার রুটি, যেটি তিনি যেই এলাকায় মার্ডার করেন সেই এলাকাতেই তার সেই খাবারগুলো খেতে হয়। এজন্য সে তার যদি অনেক রিস্কও নেওয়া লাগে এবং তার জন্য আরও কিছু মার্ডারও করতে হয়, সে সেটাও করতে রাজি অথবা খুবই স্বাচ্ছন্দ্যে সে সেটা করে ফেলবে। তো আসা যাক যে গল্পটা AdhunikBanglaHotel যে শুরুটা প্রথম পর্ব ছিল, প্রথম পর্ব দেখে আমরা সবাই আসলে আঁচ করেছিলাম যে এটাই পুরো যে তিনটি এপিসোড অথবা যে কয়টা এপিসোড আসবে সবগুলো মূলত হরর টাইপের। কিন্তু এই যে প্রথম পর্ব ছিল হচ্ছে একটি এলাকার গল্প নিয়ে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দ্বিতীয় পর্ব আসলে আমার কাছে এতটা ভালো লাগেনি, তাই আমি সেটি রিভিউ করিনি। এখন তৃতীয় পর্বটা আমার কাছে প্রথমটার চেয়েও অনেকটাই ভালো লেগেছে, এই জন্য তৃতীয় পর্বটা নিয়েও আমি আজকে আপনাদের সামনে আমার অপিনিয়ন শেয়ার করতেছি। এখন যে এই পর্ব যেটি আসলে ব্যাপার হচ্ছে হরর বলতে এখন আমরা আসলে যে কোনো গল্প, হরর গল্প অথবা হরর সিনেমা, হরর সিরিজ, আসলে আমরা ভয়ের যে ব্যাপারটা, হরর দেখে আসলে এখন কেউ ভয় পায় না। হরর দেখে আসলে মানুষ সেখানে থ্রিল খুঁজে, সেখানে সাসপেন্স খোঁজে। তো সাসপেন্স যদি না পায় গল্পটা মানুষের ভালো লাগবে না। কিন্তু আপনার এই যে গল্পটা, যেটা হচ্ছে হাঁসের সালুন, এইখানে আপনি দেখতে পাবেন যে একটা মানে যে সিরিয়াল কিলারের যে গল্পটা, সে মার্ডার করে তিন পার্সপেক্টিভে মার্ডার করে এবং একটা মার্ডার আছে এখানে, আমি বলবো না সেটা কিভাবে করে, নাহলে স্পয়লার হয়ে যাবে। এই গল্পটিতে পরিচালক কিছু দৃশ্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, যেটা খুবই রিয়ালিস্টিক লেগেছে, যেমন নির্বাচনী জনসভা ও মিছিল। তো এই নির্বাচনী জনসভা ও মিছিল মূলত একজন ব্যক্তিকে কেন্দ্র করে, সে হচ্ছে আব্দুল জব্বার মিয়া, যিনি এই নাটকের একজন নেতা অর্থাৎ চেয়ারম্যান প্রার্থী। তার নির্বাচনী জনসভাকে এখানে দেখানো হয়েছে। হাঁসের সালুনের যে এপিসোডটি, এই এপিসোডে MosharrafKarim ছাড়াও আরও কয়েকজন অভিনেতা অভিনেত্রী ছিলেন তার সাথে।
তার মধ্যে সালাউদ্দিন লাবলু, যাকে আমরা সবাই চিনি নাটকের একজন খুবই ভালো মানের পরিচালক এবং ভালো একজন অভিনেতা হিসেবে। নেহা, সে রিসেন্ট ভালো কাজ করতেছে ওটিটি এবং নাটকগুলোতে। আরও ছিলেন এখানে একে আজাদ সেতু, তিনিও অনেক ভালো করেছেন। তার যতটুকু ছিলেন স্ক্রিন টাইমে অনেক ভালো করেছেন। আর এখানে যে কালার গ্রেডিং ছিল, কালার গ্রেডিং রাতের যে দৃশ্যগুলো, রাতের দৃশ্যগুলো দৃশ্যায়ন করেছে, অনেক সুন্দর হয়েছে। এবং দিনের বেলার যে কালার গ্রেডিং সেটিও অনেক ভালো ছিল, গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। আর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক মোটামুটি পারফেক্ট ছিল, কিছু কিছু জায়গা বাদে মোটামুটি সব জায়গায় ভালো ছিল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট মুভির রিভিউ নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ সকলকে।
মনের মানুষ কাঁচা সোনা।